শান্তির দিন শেষ, শুরু হয়ে গেল নতুন আর একটা সেমিস্টার। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার নতুন সেমিস্টারে আজকে প্রথম দিন এবং চলুন আজকে আমি কি কি করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠেই খেয়াল করলাম বৃষ্টি হয়েছে আগে এবং আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। এরকম আবহাওয়াতে আমার মনও অনেক বেশি ভালো হয়ে যায়। এরপর আমি আমার রুমটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। সকালবেলা রুম ঝাড়ু না দিলে নাকি ঘরে লক্ষ্মী থাকে না, এটা মা বলে। এরপর আমি আমার নখ কেটে নিলাম, যেহেতু প্রথম দিন খুব পরিপাটি হয়ে যেতে হবে। এমনিতেও আমি খুব পরিপাটি থাকতে পছন্দ করি। সকালবেলা উঠে খালি পেটে একদম এক গ্লাস জল খাওয়া বাধ্যতামূলক, এটা সবাই খাবেন, শরীর ভালো থাকে। আমি শুনেছি ঝিনুক থেকে সমুদ্রের শব্দ পাওয়া যায় এবং সমুদ্র আমার অনেক পছন্দ, তাই এই কাজটা আমি প্রায়ই করি। এরপর আমি গোসল সেরে নিলাম, রেডি হয়ে চলে যাচ্ছি ভার্সিটির উদ্দেশ্যে। একটু নার্ভাস, যেহেতু আজকে প্রথম দিন, ফ্যাকাল্টি দেখব কেমন কি পড়েছে, তাদের বিহেভিয়ারের উপর ডিপেন্ড করে আমি কোর্সটা করব কি করব না। ভালো না লাগলে ড্রপ করেও দিতে পারি, বলা যায় না, ফার্স্ট ইমপ্রেশন ম্যাটার করে। দেখতে দেখতে ভার্সিটিতে চলে আসলাম। আজকে বেশিরভাগ থাকবে ফ্রেশার, ওরা নতুন ভর্তি হয়েছে, ওরা অনেক এক্সাইটেড সব কিছু নিয়ে, বাট ওরা তো জানে না কি হতে চলেছে ওদের সাথে। লিফটের জন্য ওয়েট করছি। আমার ক্লাস সেই 10 তলায়। ক্লাস থেকে হঠাৎ করে খেয়াল করলাম আমি আর আমার ফ্রেন্ড বাহিরে এত সুন্দর আবহাওয়া, বৃষ্টি হচ্ছিল, অনেক বেশি ভালো লাগছিল। আমার ক্লাস শেষ হচ্ছে 5:50-এ। বের হয়ে দেখলাম আবহাওয়াটা এখনও অনেক বেশি সুন্দর। আমি আর আমার ফ্রেন্ডরা মিলে আড্ডা দিচ্ছিলাম এখানে। মনটাও ভালো ছিল আজকে খুব। ফ্যাকাল্টি অনেক ভালো পড়েছে, অনেক ফ্রেন্ডলি। নর্থ সাউথ ইউনিভার্সিটি দেখতে যতটা সুন্দর, আপনার জীবনটাকে ততটাই নরক বানিয়ে দিবে। তারপরও এভাবে হাসতে হবে। আমার ইউনিভার্সিটির আমার সবথেকে পছন্দের জায়গাটা হচ্ছে গ্যালারি। আমার যখনই ভালো লাগে না, ক্লাস থাকে না, কোনো কাজ থাকে না, আমি এখানে এসে বসে থাকি। আমার হাত কেটেছে, সেখানে একটু ভায়োডিন দিলাম। এই ভায়োডিন ওষুধটা অনেক দ্রুত কাজ করে, অনেক বেশি ভালো একটা ওষুধ। ব্যাস শেষ, আমি আর বৈশাখী প্রায় 7:30টার দিকে ভার্সিটি থেকে বের হয়ে গেলাম।
আমরা খুবই অলস, আমরা হাঁটতে একদমই অপছন্দ করি, আবার একদিন হাঁটলে অসুস্থ থাকি 2 দিন। এজন্য রিক্সা নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। আজকের দিনটা ভালোই কেটেছে। আসলে ফ্যাকাল্টি ভালো পড়লে নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্টদের দিন, সময়, সেমিস্টার সবই ভালো কাটে। চলে এলাম বাসায়, তেমন একটা ক্লান্ত না, তবে বাসায় আসলে আমার বরাবরই খুব ভালো লাগে। যাই হোক, ভালো থাকবেন সবাই। Good bye.